আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি আবরকাতুহ। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং প্রত্যেকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকে কি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা প্রত্যেকেই থাম্বনেলে আপনারা পড়ে দেখেছেন যে একজন মাওলানা যিনি মিশরে আজহারিতে পড়ে আলেম ডিগ্রি করেছে। তো এখানে প্রত্যেকে জানা দরকার যে আমরা প্রকৃতি আলেম কাকে বলবো, আলেম কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দরজা বন্ধ। তো আল্লাহ রসুল বললেন যে আলেমগণ হলো নবীদের ওয়ারিশ। তো নবীদের ওয়ারিশ হতে গেলে আল্লাহ রসুল যে দায়িত্ব দিয়েছেন, যে আল্লাহ রসুল যে দায়িত্ব পালন করেছে, সেইগুলো দায়িত্ব হলো আলেম সম্প্রদায়ের। তো আজ প্রকৃতি আলেম এখানে বলা হয়েছে, নবীর ওয়ারিশ হলো ওই আলেম যে আলেমের মধ্যে ইলমে শরিয়াত আছে, ইলমে মারিফাত রয়েছে। ইলমে শরিয়তের শিক্ষার জন্য মাদ্রাসা, ইলমে মারিফতের শিক্ষার জন্য হাক্কানি পীরের দরবার। এই জন্য ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই তিনি পরিষ্কার ভাষায় বললেন, ইলমে শরিয়াত যদি শিক্ষা করলো, ইলমে মারিফত শিক্ষা করলো না, ওই ব্যক্তি ফাসেক, সে নবীর ওয়ারিশ নয়, সে আলেম নয়। দ্বিতীয় যে ব্যক্তি ইলমে মারিফত শিক্ষা করলো, ইলমে শরিয়াতের ফেকা শিখলো না, ওই ব্যক্তিরা জিন্দিক কাফের। কে বললেন? আমার কথা নয়, বলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছে। এবার দেখুন যে ইলমে শরিয়াত, ইলমে মারিফাত যে ইলিম অর্জন করলো, ওই ব্যক্তি হলো হাক্কানি আলেম, তাকে আলেম বলা যায়। ওই হাক্কানি আলেম হলো নবীর ওয়ারিশ। বুঝতে পারলেন কথাটা? তো নবী ওয়ারিশ কাকে বলা যায়? তো ওই সমস্ত আলেম হলো নবীর ওয়ারিশ। তো আজ দেখতে পাওয়া যাচ্ছে যে ক্যানিংয়ের যে বিধায়ক শওকত মোল্লা সাহেবকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি জাহান্নামে কুকুর বলেছেন। এই বলাতে শওকত মোল্লা বাঁচার জন্য কিছু আলেম দেখে ফিট করলেন, কিছু আলেম দেখে নিয়ে সে দলিল হিসাবে পেশ করছে, তাকে সাপোর্ট করছে।
আজ প্রত্যেককে বলবো যে আপনারা যা শুনছেন প্রত্যেক একটু চিন্তা করুন। আমরা এখন পর্যন্ত যে কে আলেম আর কে আলেম নয়, আমরা সবাই মনে করি যে ডিগ্রি পেয়েছে বলে সে হয়তো আলেম, আমরা এটা মনে করি, কিন্তু এটা ডিগ্রি পাওয়ার নাম তাকে আলেম বলে না। কারণ এখানে কোরআন হাদিস অনুযায়ী যদি আপনি যদি বিশ্লেষণ যদি করেন যে কোরআন হাদিস অনুযায়ী আলেম কিন্তু ওই ব্যক্তি যা ইলমে শরিয়াত ইলমে মারিফতের জ্ঞান রয়েছে, ওই ব্যক্তি হলো আলেম, তিনি হচ্ছেন নবী ওয়ারিস। তাহলে এখানে যে ব্যক্তি মিজানুর আজহারি মাওলানা ডিগ্রিধারী মানে ডিগ্রি পেয়েছে, সকলে হয়তো আমরা তাকে বড় মাপের আলেম বলে আমরা আখ্যায়িত করি মিজানুর আজহারিকে। তো আজ আপনি চিন্তা করুন, যারা নবীর ওয়ারিস যে সমস্ত আলেম, একটা নাম নাম বললে বা উদাহরণ বলে বুঝতে পারবেন, যেমন ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি একটা হাক্কানি আলেম ছিলেন। তিনি ইলমে শরীয়ত শিক্ষার জ্ঞান ছিলেন এবং ইলমে মারিফতের শিক্ষার জ্ঞান ছিল। দাদা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলাইহি চল্লিশটা হাদিসের সনদ লাভ করেছিলেন, তিনি হাক্কানি আলেম ছিলেন। দ্বিতীয় আল্লামা রুহুল আমিন বশিরাটি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও হাক্কানি আলেম ছিলেন, তিনিও ইলমে শরিয়াত ইলমে মারিফত শিক্ষা গ্রহণ করেছেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও হাক্কানি আলেম ছিলেন, তিনি ইলমে শরিয়াত ইলমে মারিফত শিক্ষা গ্রহণ করেছিলেন। বড় পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি ইলমে শরিয়াত ইলমে মারিফত শিক্ষা গ্রহণ করেছে। মুজাদ্দিদ আলফিস সানি রহমাতুল্লাহ আলাইহি ইলমে শরিয়াত ইলমে মারিফত শিক্ষা অর্জন করেছিলেন। যত আল্লাহর ওলি মানে এসেছেন, ওলি যিনারা এসেছেন বা মানে কি তিনারা আমাদের ছেড়ে চলে গিয়েছেন, প্রত্যেকে ইলমে শরিয়াত মাদ্রাসা শিক্ষা করে আলেম হয়েছেন, ডিগ্রি নিয়েছেন, প্লাস পীরের দরবারে গিয়ে ইলমে মারিফত শিক্ষা করেছে, এই জন্য তিনারা ছিলেন হাক্কানি আলেম। তো তিনাদের কোনো কিতাবে লেখা নেই যে আল্লাহ রসুলকে কাউবাই গরু রাখাল বলেছে। কিন্তু যাকে আপনারা বলেন বলেন যে বড় মাওলানা বা মিজানুর আজহারির মতো কেউ মানে শিক্ষিত নেই, এই মিজানুর আজহারি, এই মরুক্ষ মিজানুর আজহারি, সে কি বললো? রসুলকে বললো কাউবাই মানে গরু রাখাল, রাখাল বললেন।
আজ দেখুন, এই ব্যক্তিটা হলো ইলমে জাহিরি শিক্ষা করেছে, মিশরে আজহারিতে পড়ে ইলমে শরিয়াত শিক্ষা করেছে, মারিফতে শিক্ষা করেনি, ওই ব্যক্তি ফাসেক। তাহলে এই মিজানুর আজহারি হলো একটা ফাসেক মৌলানা, এর কোনো চারানা দাম আল্লাহর কাছে নেই, নবীর কাছে নেই, কিন্তু আমাদের কাছে আছে। আমাদের কাছে আমরা সবাই বলছি বড় আলেম, বড় মৌলানা, আমরা তাকে সম্মান দিচ্ছি, কিন্তু আল্লাহর কাছে তার কোনো দাম নেই, নবীর কাছে তার কোনো দাম নেই। কারণ নবীর ওয়ারিশ হতে গেলে নবী ওয়ারিশ হতে গেলে নবীকে রাখাল বলবে? আল্লাহ রসুল কি এই আদর্শ শিক্ষা দিয়েছিল? তাহলে চিন্তা করুন, এই মিজানুর আজহারি এই ব্যক্তিটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা আলীকে বললেন যে মদ খেয়ে এলোমেলো করেছিল, এই জন্য সূরা কাফিরুন নাজিল হয়েছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কখনোই মানা যায় না। এই ব্যক্তি হলো ফাসেক আলেম। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ইলমে শরিয়াত শিক্ষা করলো, মারিফত শিক্ষা করলো না, ওই ব্যক্তি ফাসেক। বুঝতে পারলেন কথাটা? তাহলে সেই ফাসেকের কথা আমাদের দলিল হতে পারে না। আমাদের প্রত্যেক মুসলমানকে শিক্ষা নিতে হবে। হাক্কানি আলেম, হাক্কানি পীর আমাদের কাছ থেকে গত হয়ে গিয়েছে, তিনারা যেভাবে আমাদেরকে বলে গিয়েছে সেইভাবে আমাদের চলতে হবে। প্রত্যেককে অনুরোধ করা হবে, কারণ এখন বর্তমান সময়ে ইলমে জাহিরি শিক্ষা অর্জন করা সব মৌলানা, মুফতি, মৌলানা পাওয়া যায়, মারিফত শিক্ষা দুটো জ্ঞানে শিক্ষিত আলেম পাওয়া যায় না। তবে আছে, তবে আছে, নাই তা না, আজ ফুরফুরা শরীফই আছে অনেক মানে কি পীর সাহেব হুজুর আছেন, ইলমে শরীয়ত ইলমে মারিফতের শিক্ষা অনেক আলেম আছে, এক শ্রেণী আলেম আছে, না থাকলে দুনিয়া থাকবে না। তো এখানে বোঝা গেল যে মানুষটা নবীর শানে গুস্তাকি করলো, যে ব্যক্তি সাহাবা দেখে নিয়ে গুস্তাকি করছে, নামাজ নিয়ে বলছে, ঈদে মিলাদুন নবী নিয়ে বলছে, আপনার নামাজে মোনাজাত নিয়ে বলছে, প্রত্যেকটা মানে কি জিনিস দেখবেন, উমরি কাজাতে শুরু করে প্রত্যেকটা জিনিসে এই ফেতনা লাগিয়ে রেখেছে এই মিজানুর আজহারি। বলছে বায়াত হওয়া চলবে না, বায়াত মানে কি হওয়া চলবে না, পীরের হাতে বায়াত চলবে না, অনেক কিছু নিয়ে অনেক বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়েছে। আজ যারা শওকাত মোল্লাকে বাঁচাতে চাইছে কোনোদিনই তার বাঁচাতে তাকে পারবে না, কারণ তাকে যে জাহান্নামে কুকুর বলেছে ওটা বলা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যে মেরুকরণে বলেছেন তার দলিল তো দিয়ে দিয়েছে।
দলিল তো দিয়ে দিয়েছে। তাহলে আজ আমি বলবো, যারা মিজানুর আজহারিকে কেন্দ্র করে যারা দলিল পেশ করছেন, তাহলে আমি বলবো যে নবীকে যে কাউবাই বলেছে, তাহলে আপনিও তাহলে আজ থেকে নবীকে কাউবাই বলুন, আপনার ইমান থাকবে কি দেখব। বলবেন? কোনোদিনই বলবেন না। কেন? সে তো ভুল বলেছে। নবী কি আমাদের মতো রাখ, আমাদের মতন আমরা যা করি তাই নবীকে বলা চলবে? কারণ নবী হচ্ছে সমস্ত মানে কি সমস্ত কিছু জিনিসের ঊর্ধ্বে। আল্লাহ রসুলের সঙ্গে কারো শরীক করা চলবে না, ইমান থাকবে না তা। আর আল্লাহর শানে মানে আল্লাহ নবীর শানে গুস্তাখি করলে আল্লাহ পাক তাকে কখনোই মানে কি গ্রহণ করবে না, সে প্রকৃতি আলেম হতে পারে না। আজ সেই যে ব্যক্তি আল্লাহ নবীকে রাখাল বলল, তার দলিল পেশ করে আমার ভাইজানকে অপদস্থ করার চেষ্টা করছে, পারবে না। কারণ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি একটা হাক্কানি আলেম, কারণ তিনি ইলমে শরীয়তের শিক্ষা আছে, ইলমে মারিফতের শিক্ষাও তিনি করেন। কারণ এখানে বুঝতে পারা যাচ্ছে যে ভাইজান যে কথা বলেছে তিনি ঠিকই বলেছে। তাই এখানে মিজানুর আজহারি কোনো দলিল ফুরফুরা শরীফে যত দাদা পীরের মুরিদ মৌতাকে দিনারা রয়েছে তারা কোনো দিনই এটা মানবে না। তাই প্রত্যেককে বলবো যে আপনারা বেশি বেশি করে ভিডিওটা দেখুন, শেয়ার করুন, লাইক করুন অবশ্যই, যেন আমি এই রকম সঠিক কথাগুলো যেন তুলে ধরতে পারি। সকলে আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন।